মেসির টিকিটের মধ্যে সনকা মেডিকেল প্রিভিয়াস ডাইরেক্টর কী নাম আছে? বিনয় মিশ্রা। তার ডিআইএন নাম্বার মানে director identification number as per the M C A portal মানে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স পোর্টালে zero three zero two two four two seven. Ticket বিক্রি, আর টিকিট বিক্রিকে কেন্দ্র করে একটা বিরাট ক্রাউড ফান্ডিং অ্যারেঞ্জ হয়েছে। এই ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে sponsor, one of the sponsorer is ওই সনকা মেডিকেল, তার প্রিভিয়াস ডাইরেক্টর যে কিনা বর্তমানে ফেরার ভাইপো গ্যাংয়ের বন্ধু বিনয় মিশ্র, যাকে কিনা সিবিআই হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। বোঝা গেল ব্যাপারটা? এই ব্যাপারটা হচ্ছে দুর্নীতির আরেকটা অংশ, বড় রকম দুর্নীতি, যেটা কিনা মেসিকে সামনে রেখে চোর মমতা এবং তার ক্যাবিনেটের অরূপ বিশ্বাস সহ সুজিত বোস তারা এটা ঘটিয়ে দিলেন কলকাতার বুকে, পুলিশকে ব্যবহার করে, পুলিশকে সামনে রেখে একটা বিরাট লণ্ডভণ্ড সৃষ্টি হলো। এই যে অর্গানাইজ করেছে সেই অর্গানাইজেশনের নাম হচ্ছে, এই তো আমি অর্গানাইজেশন যেটা যে শতদ্রু বলছে, এই শতদ্রু তো নামকে বাস্তে, এটা হচ্ছে মানে জাস্ট মানে কি বলবো বলির বকরা, ওর ওপর দিয়ে গেছে। এই তো সনকা মেডিকেল, যার আমি ছবি দেখাচ্ছি, যেই সনকা মেডিকেল, এই সনকা মেডিকেলের যে প্রিভিয়াস ডাইরেক্টর বিনয় মিশ্রা, বিনয় মিশ্রা যে D I N number zero three zero double two four two seven, এই হচ্ছে তার ডিআইএন নাম্বার, আমি তোমাকে দিয়ে দেবো, তুমি দেখিয়ে দিও এই নাম্বারটা যেটা, এটা তো মিথ্যে নয়। যদি সনকা মেডিকেলের হিম্মত থাকে তাহলে আমার এগেনস্টে ডিফরমেশন করুক, আর যদি রাজ্য সরকার চৌর্য বিক্রি করা মুখ্যমন্ত্রী প্লাস তার ক্যাবিনেটের মন্ত্রী অরূপ বিশ্বাস বা সুজিত বসুর যদি হিম্মত থাকে আমার এগেনস্টে ডিফরমেশন করুক। আমি প্রমাণ সহ আজকে হাইকোর্টে বলেছি, এবং অবিলম্বে যে কমিটি যেটা আর কি গড়ে দিয়েছে রাজ্যের অপদার্থ চোর মুখ্যমন্ত্রী, সেই কমিটির বিপরীতে গিয়ে আমরা পরিষ্কার দাবি রেখেছি কোর্ট মনিটরিংয়ে এসআইটি করার এবং সিবিআই সিবিআই ইনভেস্টিগেশন। এটা আরেকটা দুর্নীতি হয়েছে। সরকারি ইলেকশনের আগে একটা ক্রাউড ফান্ডিং, হিউজ লেভেলের ক্রাউড ফান্ডিং গ্যাদারিং করার আরেকটা দুর্নীতি। বিগত দিনে এসএসসি হয়েছে, তার আগে বত্রিশ হাজার হয়েছে। ও যতবারই দুর্নীতি করতে গেছে ততবারই হাইকোর্টে এসে ঝাড় খাচ্ছে। এবং আমরা আবারও বলছি, আমরা পশ্চিমবঙ্গের আইনজীবীরা মরে যাইনি। ও যতবার দুর্নীতি করবে এবং এই টাকা ফেরতের অবিলম্বে আমরা দাবি জানিয়েছি, কোর্টে সেই প্রেয়ার করেছি। মানুষের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এবং ছিনিমিনি খেলা হয়েছে শতদ্রুকে সেফ প্যাসেজ করে দিয়েছে বলে, শতদ্রুকে সেফ প্যাসেজ করে দিয়ে কাস্টাডিতে রেখেছে, ওকে বহাল তবিয়তে রেখেছে। ওর বাড়ির সামনে গিয়ে দেখুন, ওর বাড়ির সামনে পুলিশ পিকেটিং বসানো আছে। জীবনে কোনো দিন শুনেছেন যে যে অপরাধী তার বাড়ির সামনে পুলিশ পিকেটিং বসানো হয়েছে? বকলমে শতদ্রু এবং তার পরিবারকে পুলিশ প্রোটেকশন দেওয়া হচ্ছে জনরোষ থেকে বাঁচার জন্য। শতদ্রু হচ্ছে একটা জাস্ট ওই বলির পাঠা বা দাবার বোড়ে। আসল মাথা বিনয় মিশ্র এবং তার ভাইপো গ্যাং এবং তার ভাইপো। ওই জন্য পনেরো বছরে প্রথমবার রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী অর্ধেক রাস্তায় এসে গাড়ি ঘোরাতে বাধ্য হয়েছে, কারণ ওই জনরোষের সামনাসামনি হতে পারেনি, হতে ভয় পেয়েছে। অরূপ বিশ্বাস এবং সুজিত বসুর এগেনস্টে, কারণ তারা মিনিস্টার, তারা সবথেকে বড় কথা অরূপ বিশ্বাস তো জাস্ট লাইক এ বাউন্সার হিসেবে কাজ করেছে, মানে তার আশেপাশে যারা লোক আছে তাদেরকে ছবি তোলানোর জন্য অরূপ বিশ্বাসের ভঙ্গিটা এমন দেখানো হয়েছিল যে অরূপ বিশ্বাস এসছে তার বাড়ির পাশের দাদাকে নিয়ে, মানুষ পয়সা দিয়েছে মেসিকে আনার জন্য, সেই পয়সা ইউটিলাইজ হয়েছে এবং সেই পয়সা যে টিকিট কাটা হয়েছিল সেই টিকিট কেটে লোকে দেখতে পারেনি, অরূপ বিশ্বাস তার কোমর ধরে ঘুরে বেরিয়েছে।